কোনো রকম বেকিং পাউডার, সুজি, ময়দা ছাড়াই এই রসগোল্লাটা বানাবো পিওর ছানা দিয়ে। আমি একটা রসগোল্লা তুলে দেখাচ্ছি, পুরো রস ভরে টুপু টুপু হয়ে আছে। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি রাখী উপলক্ষে দাদা বা ভাইদের জন্য রসগোল্লা বানিয়ে দেখাবো। এবার বানানোটা দেখিয়ে দিই। সবার প্রথমে ছানাটা বানিয়ে নেবো। এখানে এক লিটার ফুল ফ্যাট ক্রিম দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। দুধটা জাল হয়ে গেলে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দু সেকেন্ড মতো ওয়েট করতে হবে। একদম ফুটন্ত গরম দুধের মধ্যে Vinigar বা লেবু ইউজ করলে কিন্তু ছানাটা হার্ড হয়ে যাবে। Vinigar দিয়েই আজ আমি রসগোল্লার ছানাটা রেডি করব। এখানে হাফ কাপ মতো নর্মাল জল নিয়ে নিয়েছি, ভালো জল। এবার এর মধ্যে ছোট হাতা দু হাতা, দু থেকে তিন হাতা Vinigar এই জলের মধ্যে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে অল্প অল্প করে এই মিশ্রণটা, Vinigar আর জলের মিশ্রণটা দিয়ে দেবো। দুধটা সুন্দর খেটে ছানা বেরিয়ে এসছে, ব্যাস কমপ্লিট। এবার ছেঁকে ফেলবো। যে কোনো স্ট্রেনারের ওপর একটা কাপড় নিয়ে এই সমস্ত ছানাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই ছানার জলটা ফেলে দিয়ে নর্মাল ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের কোনো টেস্ট না থাকে। দু থেকে তিনবার একটু উল্টে পাল্টে ছানাগুলো ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর পুরো জলটাকে একটু চেপে ফেলে দেবো, খুব বেশি প্রেশার দেব না।
এই ছানার জলটা ভালো করে চেপে এইভাবে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এবার চিনির শিরাটা রেডি করে ফেলবো। চিনির শিরাটা বানানোর জন্য গ্যাস অন করে একটা ভারী কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মাপের চিনি। এখানে দুশো গ্রাম চিনি আছে। সাথে সাথে দিয়ে দেবো এখানে চার কাপ জল। চিনির শিরাটা একটু এবার জাল দিয়ে নেব। এই চিনির শিরাটা ভালোভাবে বয়েল এসে গেছে। এবার গ্যাসটা অফ করে ছানাটা রেডি করে ফেলবো। একটা বড় থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটা নিয়ে নেব। ছানাটাকে একটু ভেঙে দিচ্ছি। ছানাটা ভেঙে হাতের তালু দিয়ে চেপে চেপে মাখতে শুরু করব। এইভাবে মেখে একদম নরম করে নেব। কোনো রকম বেকিং পাউডার, ময়দা, সুজি ছাড়া এটাকে ভালো করে মেখে একদম মসৃণ করে বলটা রেডি করে নিতে হবে। এইভাবে চেপে চেপে ছানাটাকে একটু ম্যাশ করে নিতে হবে। ছানার ডোটা রেডি হয়ে গেছে। সাত থেকে আট মিনিট লাগবে এইভাবে ম্যাশ করতে। হাত দিয়ে অসুবিধে হলে ছোট বাটি দিয়ে, বাটির সাহায্যে এরকম চেপে চেপে ছানাটা রেডি করে নিতে হবে। কোনো রকম লাম্পস যেন না থাকে, একদম এরকম ক্রিম ক্রিম লাগবে। এবার বলগুলো রেডি করে ফেলবো। সমান সমান করে এই লেচি থেকে কেটে নেব। এবার একটা করে বল নেব, একটু হাতে চেপে তালুতে একটু ঘুরিয়ে নেব। খুব স্মুথভাবে বলটা রেডি করতে হবে যেন কোনো ক্র্যাক না থাকে।
আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে চেপে ঘুরিয়ে নিলেই বল রেডি হয়ে যাবে। এইভাবে বাকি বলগুলো রেডি করে ফেলবো। সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে। এখানে এক লিটার দুধে তেরো চোদ্দোটা হয়েছে। এবার বলগুলো শিরাতে ছেড়ে দেবো। এই বলগুলো দেওয়ার আগে শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুটো ছোট ছোট বল দিয়ে আমি চেক করে নিয়েছি, যেহেতু এতে কোনো বাইন্ডিংয়ের জন্য কোনো এক্সট্রা কিছু দেওয়া নেই। আগে একটু চেক করে নিতে হবে। এবার এক একটা করে বল ছাড়বো। এই বয়েল অবস্থাতেই এই ছানাগুলো দিতে হবে, ছানার বলগুলো। আর পাশে একটু গরম জল রেডি রাখতে হবে। সমস্ত বল দেওয়া হয়ে গেলে সাথে সাথে ঢাকা দিয়ে হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট কুক হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার একটু চেক করতে হবে। ছানাগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম জল অ্যাড করতে হবে। যখন এরকম ঝাঁক উঠে আসবে ঠিক সেই সময় এক কাপ মতো আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ছটা ছোটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আবার পাঁচ মিনিট কুক হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এইভাবে একটু চেক করে নিতে হবে। শিরাটা ফুটতে ফুটতে যদি কমে যায় তাহলে গরম জলের মধ্যে অ্যাড করতে হবে। ঢাকা দিয়ে সাত থেকে দশ মিনিট এইভাবে লো ফ্লেমে রাখবো। লো ফ্লেমে রেখে পুরোপুরি দশ মিনিট কুক করে নিয়েছি। টোটাল কুড়ি মিনিট লেগেছে। এবার আমি দেখাচ্ছি, রসগোল্লাগুলো শিরার মধ্যে একদম ডুবে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটা দেখাবো। গ্যাস অফ করে দিয়েছি। এই হাফ কাপেরও বেশি জল নিয়েছি। ভালোভাবে রসগোল্লাটা কুক হয়েছে কিনা দেখার জন্য এই জলের মধ্যে রসগোল্লাটা ছেড়ে দিতে হবে। যদি ডুবে থাকে, এই যে ডুবে রয়েছে, তাহলে পারফেক্ট সেদ্ধ হয়েছে ছানাটা। এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। তারপর একটু ঠান্ডা করে আমি প্লেটে তুলে দেখাবো। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.